আজকের ভিডিওটা আমি শুরু করেছি একদম দুপুরের রান্নাবাড়ি থেকে। সবজি সকালবেলায় ভাপিয়ে রেখেছি, আর কবুতরের মাংস রান্না করব, সাথে কয়েকটা আলু দিব। মোটেই দুইটা আলু নিয়েছি। আগে তেলে দিয়ে নিব সবজিটা, তারপরে অন্য রান্না বসিয়ে দিব। সকালের ভিডিওগুলো আমার তেমন নেওয়া হয় না, কারণ ভীষণ ব্যস্ততা চলে। তারপরে নাস্তার হালকা পাতলা ভিডিও মাঝে মধ্যে নেই। তো আজকে মেয়ের সঙ্গে স্কুলে যেতে হয়েছে, মেয়েকে স্কুলে দিয়ে এসে তবে আবার রান্নাবাড়ির সব কিছু করে নিতে হয়েছে। ভীষণ ব্যস্ততার মধ্যে কাটছে সময়গুলো। তো রান্নার জন্য মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তো কবুতরের মাংস রান্না করে নিয়েছি, অপরদিকে সবজিটাও কিন্তু তেলে দিয়ে নিয়েছি। আর দুপুরের মেনুতে এই খাবারটুকুই খাবো, কারণ বাসায় পুরুষ মানুষ কেউ নেই। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তরকারি তো হয়ে গিয়েছে। এই সব কিছু করে নামিয়ে রেখে আমি সাথে সাথে চুলা টুলা মুছে নেই, কারণ আমার কাছে রান্নাঘর পরিষ্কার মানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। রান্না শেষ করে সাথে সাথে ধোয়া মোছার কাজটাও আমি শেষ করে নিই, কারণ এগুলো ফেলে রাখলে জমে থাকে, আর এই কাজগুলো করতে সহজে আর আসা হয় না রান্নাঘরে, আর দেখতেও খারাপ লাগে রান্নাঘরে। রান্নাঘর আর বাথরুম এই দুইটা জায়গা পরিষ্কার মানে সব কিছু ঠিকঠাক। পরিবারের সদস্যদের কথা চিন্তা করে রান্নাঘর এবং অন্য জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। প্রত্যেক দিন ঘরদোর পরিষ্কার করি, আর একটা কথাই মনে করি, আজ পরিষ্কার করে নিচ্ছি, আগামীকাল পরিষ্কার করব না, আগামীকাল একটু আরাম করব। কিন্তু বাচ্চা যে ঘরে আছে সেই ঘর পরিষ্কার না করে উপায় থাকে না, একবারের জায়গায় দু তিনবার পরিষ্কার করে নিতে হয়। আর এদিকে টেবিলের নিচে কার্টুন রেখে দিয়েছি, ওটা বাসা চেঞ্জ করার পর এখনও সব আনপ্যাক করা হয়নি। বাচ্চাকে স্কুলে রেখে আসার সময় কিছু ফল ফ্রুট নিয়ে নিয়েছিলাম। আসলে ফল ফ্রুটের যে দাম, আমাদের মধ্যবিত্তের কিন্তু নাগালের বাইরে চলে যাচ্ছে। বাচ্চাদেরকে আমরা কি খাওয়াবো বলেন তো? দেশি ফল সেইগুলোর দামও বেশি, অন্যান্য ফলের কথা তো বাদই দিলাম। তো সব কাজ শেষ করে নিয়ে আমি ফলের ডালাটা সাজিয়ে নিচ্ছি। বাচ্চাদেরকে অবশ্যই টুকটাক যেটাই পারি খাওয়ানোর চেষ্টা করি। আমার এই নতুন পথ চলায় আশা করি আপনারা আমাকে সহযোগিতা করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।